আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের আরও একটি যাত্রী ছাউনি, যেটি আপনার মাধবপুর উপজেলায় বানিয়েছিলেন এবং এখানে অনেক পর্যটকরা কিন্তু আসেন। এখানে আবার আমি আপনাদেরকে একটা বোর্ড দেখিয়ে নিচ্ছি। এখানে একটা নোটিশ দেওয়া আছে, পর্যটকদের আগমন উৎসাহিত করুন, অর্থাৎ পর্যটকদের আসার জন্য উৎসাহিত করুন। যেমন ধরেন এই যাত্রী ছাউনিটি বানিয়ে কিন্তু উনি পর্যটক আসার জন্য একটি আহ্বান করেছিলেন বা পর্যটকদের দেখার মতো একটি জায়গা। এটি হচ্ছে আপনার হ্যাঁ একটি যাত্রী ছাউনি, হ্যাঁ, এবং এই যাত্রী ছাউনিটা বানিয়েছিলেন আমাদের সাবেক এমপি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই। এবং এখানে অনেকেই কিন্তু বিকেল বেলায় ঘুরতে আসেন। এবং এই যে ফুল গাছগুলো, আসলে এখন এগুলোতে যত্ন নেওয়ার মতো কেউ নাই, তাই এগুলো মরে যাচ্ছে। এবং এই যে একটা গাছ, এই গাছটা কিন্তু প্রথমে অনেক সুন্দর লাগতো, অনেক ভালো লাগতো। এই গাছটাকে উনি রেখে দিয়েছিলেন এখানে রক্ষণা করে, যদিও গাছটা যাত্রী ছাউনি বানানোর অনেক আগের এই গাছটা। আসলে আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিই এটার বাইরে যে এখানে যে আপনার দৃশ্যগুলো দেওয়া হয়েছে, মানে আদিবাসীদের কিছু স্মৃতি এখানে কিন্তু তুলে ধরা হয়েছে, বা তাদের যে ভাষা রয়েছে, বিশেষ করে বাংলাদেশে যারা আদিবাসীরা বসবাস করেন তাদের যে ভাষাগুলো রয়েছে, এই ভাষাগুলো হচ্ছে এখানে তুলে ধরা হয়েছিল। যেমন আপনার মনে করেন যে বাংলা ভাষা, তারপর সাঁওতাল ভাষা, উড়িষ্যা ভাষা, তারপর ওরাও ভাষা, তারপর মুন্ডা ভাষা, তারপর খাড়িয়া ভাষা। এখানে সম্পূর্ণ ভাষা, মানে যারা আদিবাসী রয়েছে, যারা আমাদের বাংলায় কথা বলে, তাদের সমস্ত ভাষা কিন্তু তাদের যে নিজের ব্যক্তিগত ভাষা, এই ভাষাগুলো এখানে তুলে ধরা হয়েছিল। এবং এখানে যে ফুল গাছগুলো, এগুলো আর নেই, এগুলো মরে যাচ্ছে ধীরে ধীরে। আর বিশেষ করে আসুন আপনাদেরকে একটু ভিতরের দিক থেকে দেখি। এই ফুল গাছটা অনেক সুন্দর লাগছে। আসুন একটু ভিতরের দিক থেকে দেখিয়ে নিই। ভিতরটা হচ্ছে আপনার একদম ফাঁকা। এখানে কতজন কত কি লিখতেছে বাবা। যাই হোক, অনেক সুন্দর ভিতরটা কিন্তু ভালোই, তবে এদিকে এই লেখাগুলো কিন্তু এটির সৌন্দর্য নষ্ট করে ফেলতেছে। এই যে দুই বোন, ওনারা কিন্তু আপন দুই বোন, এবং ওনারাই শুধু একমাত্র খাড়িয়া ভাষা এই দুজন মহিলাই জানতেন, তাই এই দুজন মহিলাকে মানে এখানে স্মৃতিময় করে রাখা হয়েছে। এবং ওনারা যখন মরে যাবেন, ওনাদের পর থেকে আর খাড়িয়া ভাষা জানার মতো আর কেউ থাকবে না বাংলাদেশে। ঠিক তাই এদেরকে এখানে তুলে ধরা হয়েছে।
তবে এটিকে সৌন্দর্য রাখার জন্য এখন আর কেউ নাই, কারণ এখানে তো রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কাউকে দেওয়া হয়নি এবং এটিকে প্রায় পরিষ্কার করে যে রাখবে এমন কোনো আপনার ই করা হয়নি। অনেক মানুষই কিন্তু আসতেছেন। দেখুন এখানে কিন্তু অনেকেই কিন্তু এসে এসে ঘুরেন, ছবি উঠান। আমি বাইকগুলো দেখাচ্ছি আপনাকে, কতগুলো বাইক। আসলে এখন রমজান মাস তো, কতগুলো বাইক দেখেন। এই সাইকেলগুলো দিয়ে কিন্তু মানুষজন আসছে। হ্যাঁ, আপনাদেরকে আমি একটু এদিক থেকে দেখিয়ে নিচ্ছি। আসলে আমাদের কপাল খারাপ দর্শক, কি বলবো, আসলে আমাদের কপাল খারাপ বলতেছি এই জন্য, কারণ আমরা অনেক স্মার্ট একজন নেতা পেয়েছিলাম, আমাদের স্মার্ট একজন এমপি পেয়েছিলাম। এই স্মার্ট নেতাকে আমরা হারিয়েছি, কারণ এত সুন্দর করে, এত ভালো করে ভাবার মতো আমাদেরকে নিয়ে একজন এমপি আমরা পেয়েছিলাম। এই যে এখানে অনেক দূর থেকে বাইরে অর্থাৎ বিদেশি পর্যটক কিন্তু এখানে এসেছিল, আপনারা দেখেছিলেন, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এগুলো হচ্ছে আমাদের কপালের দোষ, কারণ এখন আর তো হবে না, এখন আর মানে বলেও হবে না। এবং এখানে বড়ই গাছ আছে, এই বড়ই গাছগুলো উন্মুক্ত, এগুলো হচ্ছে বাগানের গাছ। এখানে যারা যাত্রী ছাউনিতে যারা ঘুরতে আসে তারা এই বড়ইগুলো খেতে পারে। তো প্রিয় দর্শক, আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আবারও কোনো ভিডিওতে। আর এই যাত্রী ছাউনি নিয়ে আপনাদের কোনো মন্তব্য বা বক্তব্য থাকলে বলতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ।